প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের আটচল্লিশ পৃষ্ঠার সমাধান। তো আমরা এই পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছি যে বিশাল একটি বক্স দেওয়া আছে, আর একদম টপের মধ্যে হচ্ছে যে আমরা একটা ইনস্ট্রাকশন দেখতে পাচ্ছি। এই ইনস্ট্রাকশনের আলোকে মূলত হচ্ছে যে আমাদের এই বক্সটি উত্তরের মাধ্যমে ফিল আপ করতে হবে, আমরা সেটা বুঝতে পেরেছি। তো চলো বন্ধুরা, আমরা হচ্ছে যে ইনস্ট্রাকশনটি পড়ি, দেখি এখানে কি বলা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে, কোন ছবিটি তোমার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হচ্ছে, ছবিটি সম্পর্কে তোমার অনুভূতি লিখো। তার মানে হচ্ছে যে আমাদের পৃষ্ঠা নং পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, তারপরে ছিচল্লিশ, তারপরে সাতচল্লিশ, এই তিনটা পৃষ্ঠার মধ্যে, এই যে এই তিনটা পৃষ্ঠার মধ্যে আসলে অনেকগুলো ইলাস্ট্রেশন দেওয়া ছিল। তো বলা হয়েছে যে এখানে পেজ নাম্বার আটচল্লিশের মধ্যে যে এই ইলাস্ট্রেশন সবগুলো দেখার পরে, তার মানে কয়টা ইলাস্ট্রেশন, এখানে হচ্ছে মোট আটটা ইলাস্ট্রেশন আছে। এই আটটা ইলাস্ট্রেশন দেখার পরে হচ্ছে যে তোমার কোন ছবিটি তোমার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হচ্ছে আর ছবিটি সম্পর্কে তোমার অনুভূতি লিখো। তার মানে হচ্ছে যে কোন ছবিটি সবচেয়ে বেশি তোমাকে অবাক করেছে এবং এটা সম্পর্কে তোমার অনুভূতি কি, সেই জিনিসটাই হচ্ছে তোমাকে মূলত এই জায়গাটিতে ফিল আপ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটা হচ্ছে যে আমরা তোমাদের জন্য একটি নমুনা উত্তর রেডি করে রেখেছি আমাদের আনসার সেকশনে। এখন তোমাদেরকে সেখানে নিয়ে যাব, আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের কোনো উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের ভিডিওগুলোতে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে যে আমাদের ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের আটচল্লিশ পৃষ্ঠার সমাধান। তো এখানে যেটি ইনস্ট্রাকশনে বলা হয়েছে যে কোন ছবিটি তোমার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হচ্ছে, ছবিটি সম্পর্কে তোমার অনুভূতি লিখো। তো আমাদের কাছে মূলত হচ্ছে যে সবচেয়ে বেশি বিস্ময়কর মনে হয়েছিল যে এই স্পেসশিপের এই ছবিটার কথা। তো হচ্ছে যে এই ছবিটা নিয়েই আমরা মূলত লিখেছি। তো তোমরা চাইলে তোমাদের মতো করো তোমাদের কোন ছবিটা বেশি বিস্ময়কর মনে হয়েছে সেই ছবিটা দিয়ে সেই ছবিটার আলোকে তোমরা এখানে বিস্তারিত লিখতে পারো। তো আমরা হচ্ছে যে এই ছবিটা দিয়েছি, এটা হচ্ছে যে আমরা লিখেছি এভাবে যে আমার কাছে চিত্র তিন দশমিক এক দশমিক ছয় স্পেসশিপে আমাদের পৃথিবী, মানে এই ছবিটি সবচেয়ে বিস্ময়কর মনে হচ্ছে। ছবিটিতে দেখা যাচ্ছে স্পেসশিপের মধ্যে পুরো শহর। এই যে এই ছবিটির মধ্যে আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে স্পেসশিপের মধ্যে পুরো একটি শহর, আর হচ্ছে যে শিপটি ঘুরে বেড়াচ্ছে মহাকাশে। আর শিপটি কি কোথায় ঘুরে বেড়াচ্ছে? মহাকাশের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। কি চমৎকার, তাই না? ঘরে মানুষ অবলোকন করবে বিশাল মহাশূন্যের গ্রহ, মানে হচ্ছে ঘরের মধ্যে থেকে মানুষ হচ্ছে যে দেখবে যে বিশাল মহাশূন্যের গ্রহ দেখবে, নক্ষত্র দেখবে, তারপর হচ্ছে ব্ল্যাক হোল দেখবে, তারপরে ধূমকেতু দেখবে, আরও কত কি দেখবে, কি যে মজা, তাই না? তো মোটামুটি আমাদের কাছে এই ছবিটাই আসলে বিস্ময়কর মনে হয়েছে বিধায় আমরা হচ্ছে যে আমাদের এইভাবে আনসারটি রেডি করেছি। তো তোমাদের কাছে যেটি আসলে ভালো লাগে তোমরা সেটি এভাবেই সুন্দর করে সাজিয়ে লিখতে পারো। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের আটচল্লিশ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।